তা
কি অবস্থার ভাই, এই যে আইলাম ভিডিওর সামনে।
পুরাই বিদিক সাদা সাদা কালা কালা।
কি করবো, সাদা কালাই তো মানুষ পৃথিবীতে, আর তো অন্য কালার নাই।
এ আপনার হাতে কি
হাতে কিছু না, আলতা।
আলতা না নকে?
হুম, নখেই তো আলতা।
নকে মনে হয় যেন এককালে ই ব্রোঞ্জ কালার। আর এই কি, এই যে কানে কানে দুল কিসের?
সিটি গোল্ডটা দেখে দেখাই তো যাইতেছে, এটা আর বলা লাগে কি?
না আজকাল বোঝা যায় না, দেখে অনেক কিছু বোঝা যায় না, মন দিয়ে মন দিয়ে না কইলে বোঝা যায় না কিছু।
ও, সবাই তো আর এক না। ও তাই, মন দিতেও মন দিয়ে সব কথা বলতে হয়, মন দিয়ে যায় মনের মানুষের সাথে কথা কি মন দিয়ে দিতে হয়?
হ্যাঁ সব কথাই মন দিয়ে কওয়া লাগে আজকাল, নাইলে হয় না।
হ্যাঁ,
এখন কি অবস্থা?
আপনি তো আসেন, আপনার সামনে দাঁত পড়ে যাবে, ভালো করে কথা বলেন।
আমার সামনে দাঁত এমনি একটা পড়াই।
<laughs>
এ আপনারা তো মনে করেন প্রতিবেদনে যে আপনারা পাইবে তো সবসময় ডরে থাকবে। এই সাংবাদিকরা দাঁত ফরাই দিচ্ছেন, তাই আরে কি করবেন মনের মানুষের?
কেন? মনের মানুষের জড়ায় ধরবো,
তাই আপনার যে হাইট, জড়াই দিলে তো ডরাইব।
ডরাইব না।
এখন কি কি উদ্দেশ্য ওই প্রতিবেদনে আসার?
কি আমি একটা এরকম একটা মানুষ চাই যে আমার সারা জীবন পাশে থাকবে, ওরকম একটা মানুষ এর জন্য প্রতিবেদনের সামনে আসছে। এতদিন আইছিলাম, একটা মনের মতো মানুষ পাই নাই বিধায় আবার আইছি।
তাই
এর আগেও আইছিলাম তো।
এর আগেও আগেও করছেন,
হ্যাঁ, এর আগে আইছিলাম, কিন্তু একটা মনের মতো মানুষ পাইনি, তার জন্য আবার আইছি।
পান নাই কেন?
পাইলে কি সমস্যা কি সমস্যা কি আমার আম্মুর দায়িত্বটা নিতে চায় না, আমার আম্মুটা অসুস্থ।
কি সমস্যা? কি আপনার ভিতর সমস্যা না ওনার ভিতর সমস্যা?
মানে আমার আম্মুর পাশে, আমার আম্মুর জন্য আমি ভিডিওর সামনে বেশিরভাগ আইছি, যে আমার আম্মুটা অসুস্থ, যে আমার একটু পাশে থাকবে। আমার আম্মু সুস্থ হয়ে গেলে তারপর সেটা ভেবে দেখা যাবে তো তোমার সাথে যাবো কি না। আমার আম্মু অসুস্থ, কার আম্মুরে অসুস্থ ফেলে থেকে কেউ যাইতে পারবে আরেক জায়গায়?
না তা তো অবশ্যই।
তাহলে
এখন আরও একটা বিষয় আছে যে যে আপনার দায়িত্ব নেবে সে কিন্তু আরেকজনের দায়িত্ব নিতে চায় না। এখন যে আপনারা বিবাহ করবে সে তো আপনার ভরণ পোষণ করবে, এখন তারও তো আবার সংসার আছে।
হ্যাঁ, তার সংসার আছে, আমি তো বলি না সে আমার সারা জীবন আমার বাপ মারা টান। আমি বলছি আমার আম্মু অসুস্থ, কিছুদিন টাইমলে পরে সুস্থ হয়ে গেলে আর টানা লাগবো না।
না না এই কথা নাইলে আমি বুঝলাম, কিন্তু মানুষ তো আর বুঝতে পারে না।
যে আমার নিব, শোনা মানুষ তো বোঝা, মানুষটা তো আমি বোঝাইতে, যে আমার নিব আমি তারে বুঝাইতে চাই।
তো এখন আপনার বাসা কোথায়?
বাসা মিরপুরে।
মিরপুরে। নাম তো বলছিলেন বৃষ্টি না? মিরপুর রোকসানা।
না, রুকসানা,
ও মিরপুর কোন জায়গায়?
দশ নাম্বার।
দশ নম্বর। কি করেন? উনি তো গোলচক্কর আছে,
ওইখানে ভাড়া থাকি, ভাড়া থাকি।
ভাড়া থাকেন। যাই হোক, কি কাজ করেন এখানে?
মানুষের বাড়ি কাজ করি, মাঝে মাঝে সেলাই মেশিনের কাজ করি, মাঝে মাঝে মানুষের বাড়ি এমনি হাঁড়ি কুড়ি মাজা, রান্না বান্না এইসব কাজ করি।
তাই
হুম, সেলাই মেশিনে কাজ করলে দুইশো করে টাকা পাই, রোজের কাজ তো। মাসের কাজ হইলে টাকা একশোটা পাওয়া যায়, আর রোজের কাজ না করলে আবার সংসার চালাতে পারি না।
নাম্বারটা বাড়ি খুললেন।
বাসা বাড়ির কাজ করেন?
হুম, বাসা বাড়ির কাজ করে।
এখন যদি কেউ আপনার বাসায় আসতে চায় আসতে পারবে?
হুম, আসতে তো পারবে, যদি মনের মতো হয় তাহলে তারা আমি নিজে নিয়ে আসবো যে।
কথা কথা বললে যদি আসতে চায় মনের সাথে মন মন, তাই তো আপনার সাথে যোগাযোগ করতে চাইলে কোনো নাম্বার আছে,
হুম, সে আসতে চাইলে আমি তারা নিজে নিয়ে আসবো যে। হ্যাঁ, ফোন নাম্বার আছে।
বলতে পারবেন?
না বলতে পারবো না, বলে দেন।
বলে দেবো।
হুম,
আটত্রিশ লাস্টে।
দর্শক, আমরা আপুটির নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven eight five four zero three five three eight. আবারও বলছি, zero one seven eight five four zero three five three eight. আবারও বলছি, zero one seven eight five four zero three five three eight.
এটা কোন নাম্বার দিলি?
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দাঁড়া এক মিনিট, ওটা কোন নাম্বার দিলি? দাঁড়া, নাম্বার কার কোনটা দিছিস?
এক মিনিট, এই যে নাম্বার তুই তুলে দিসলি,
এটা না তো, না দেখছিস, এই যে এটা সিন
ওরে না তুই তুলে দিছিস। এটাতে এটাতে কেবল কল আইছিল।
কল আইছিল, আমি কল দিছিলাম, পরে কল দিছি মনে হয়, দেখছিস?
আচ্ছা তাহলে আর একবার নাম্বার দে। দে।
দাঁড়া আমি কই,
হ্যাঁ তুই বল, তুই বলে দে, তুই বলে দে। একটু বামে সরে যা আরেকটু। হ্যাঁ
হ্যাঁ বলেন,
নাম্বারটা হলো জিরো ওয়ান, নাম্বারটা হলো zero one three double zero, না ভুল হয়েছে নাম্বারটা,
বলেন নাম্বারটা বলে দেন,
দেখে বলেন।
zero one three double two four two one four eight six,
আরেকবার বলেন।
zero one three double two four two one four eight six.
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।